নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালো আছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম। প্রতিদিন তো এই যে সকালে রান্নাবান্না এটা সেটা দিয়েই শুরু করি কিন্তু, তো আজকে যে তোমাদের সাথে না রান্নাবান্না শেয়ার করলাম না। তো সকালে উঠে রান্না হয়ে গেছে, তারপরে এই যে ম্যাগিটা বানাচ্ছিলাম, মেয়ে স্কুল টিফিন নিয়ে যাবে, তারপরে রান্নাবান্না সেরে তো এই যে টুকিটাকি কাজগুলো করতে চলে আসলাম। তো এই যে গ্যাসটার মধ্যে দুদিন আগে না তালের তালের কেন বলছি কাঁঠালের বড়া বানানো হয়েছিল, তো তেল পড়ে আছে, গ্যাসটা আর মোছা হচ্ছিল না। তো ভাবলাম এখন রান্নাটা সকাল সকাল যেহেতু হয়ে গেছে তাহলে এই বাকি কাজকর্মগুলো করে নেই। আর পরে কিন্তু অনেকটা রৌদ্র উঠে যায়, কাজ করতে একদম ভালো লাগে না। আর সকাল সকাল সংসারের কাজগুলো করতে কিন্তু খুবই ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে। আর একটু বেলা হয়ে গেলেই রোদের যা তাপ বের হয়, কিচ্ছু করতে ভালো লাগে না তখন আর। তো এদিকে রান্না অনেক সকাল সকালই হয়ে গেছে, তো তারপরে এই যে আমি কাজগুলো করতে চলে আসলাম। আর প্রতিদিন একই রকমভাবে ভিডিও শুরু করতে কিন্তু ভালো লাগে না, তোমাদেরও দেখতে ভালো লাগে না, আমারও কিন্তু ভালো লাগে না। তো এর জন্য আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে ভিডিওটা শুরু করি। আর এই যে গ্যাসের মধ্যে তো আমরা সেরকম কাজ করি না, রান্নাবান্না তো সব চুলাই হয়, তো টুকিটাকি কাজগুলো যে করা হয় এর জন্য কিন্তু আমাদের গ্যাসটা কিন্তু একদিন মুছলেই কিন্তু অনেক দিন চলে যায়। কেন বলো তো বন্ধুরা, আমরা তো রেগুলার রান্নাই করি না গ্যাসের মধ্যে, তো এই যে এর জন্যই মানে পরিষ্কারই থেকে যায়। তো এই যে বড়া বানানো হয়েছিল, কয়েকটা পিঠে বানানো হয়েছিল, সেটা আমি আর তোমাদের সঙ্গে না শেয়ারই করি নাই জানো। তার জন্য যে এখন তেল পড়েছিল তো গ্যাসটা এখন মুছে নিচ্ছি কিন্তু আমি ভালো করে। আর এদিকে দেখো রৌদ্র কিন্তু উঠে গেছে, জানলা দিয়ে কীরকম রোদের আঁচটা আসছে। আর বাইরে কিন্তু কয়েকদিন থেকে না প্রচণ্ড হাওয়া দিয়েছে কিন্তু, তো এই যে জানি না বৃষ্টি হবে কি আদৌ হবে না। আর এদিকে হাওয়া দিলেও কি হবে, রোদের তাপ কিন্তু প্রচুর আছে, ঘরে কিন্তু থাকাই যাচ্ছে না, বাইরে আবার সুন্দর হাওয়া আছে কিন্তু। আর এই ঘরটার মধ্যে জানো এত টুকিটাকি জিনিস রাখা হয়েছে কি বলবো। আর আমাদের গ্রামের বাড়িতে তো জানোই অনেক জিনিসই থাকে, কাজকর্মের অনেক জিনিস থাকে, তো এই যে এটা এই ঘরটার মধ্যেই রাখা হয়েছে কিন্তু সব কিছুই। তো ঘরটাকে গুছিয়ে রাখলেও গোছানো কিন্তু থাকে না। তারপরে যে অনেকক্ষণ পরে চলে আসলাম, তো মেয়ে এদিকে স্কুলে চলে গেছে, খাওয়া দাওয়া সব কিছু হয়েছে, রান্না খাওয়া হয়ে গেছে, রান্না বান্না রান্নাঘরের কাজকর্ম সব কিছু হয়ে গেছে। তো এই যে ঘরে আসলাম এখন, ঘরে এসে দেখি একদম ঘরটাকে অগোছালো করে রেখে গেছে মেয়ে। বইপত্র দেখো এই যে কীভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে, এত অগোছালো হয়েছে না একদমই ভালো লাগে না জানো। তো আমি কিন্তু ছোটোবেলা থেকেই কিন্তু গোছালো ছিলাম খুব, কিন্তু এখন মানে পরিস্থিতির চাপে পড়ে মানে কি করব, যে মানে যেরকম পরিবেশে থাকা হয় সে সেরকমটাই হয়ে যায়। তুমি একাই যত গুছিয়ে রাখো না কেন, আরেকজন যদি অগোছালো কেউ করে রাখে তখন কিন্তু দেখবে ভালো লাগে না, গুছিয়ে রাখলেও গোছ থাকে না কিন্তু। আর যত তুমি পরিপাটি হবে, যত গোছালো হবে, যত ছুচিবাই হবে, অত কিন্তু তোমার কষ্ট হবে। এর জন্যই সবটাকে মানিয়ে নিয়ে যেরকম যেভাবে সেরকম সেখানেই কিন্তু নিজেকে মানিয়ে নিতে হয়। অত মানে এসে করলে পরে নিজেরই কিন্তু অনেক কষ্ট হয়। এর জন্য আর মানে অতটা এখন আমি আর সেই আগের মতো গোছানো এসে করি না, যেটুকুনো দরকার সেটুকুনোভাবেই সেরকমভাবেই থাকি, যে যেটুকুনো না করলেই নয়। কী করবো বলো, থাকে না সে তুমি জয়েন্ট ফ্যামিলিতে থাকলে দেখবে মানে পাঁচজনের কাজ কিন্তু একরকম হয় না কিন্তু। আর আমি যেহেতু নিজের ঘরের কথা মানে কাজ করছি, নিজের ঘরটা তো নিজেকেই গুছিয়ে রাখতে হবে, আর আমি নিজে যেভাবে রাখবো সেভাবেই থাকবে। আর বাচ্চা কাচ্চা থাকলে পরে কিন্তু থাকেও না কিন্তু গোছ গাছ, বিছানাই বলো সেই আলনাই বলো আর বইপত্রই বলো, বাচ্চা কাচ্চা থাকলে একদমই গোছ গাছ থাকে না কিন্তু। আর আমি ছোটোবেলায় না খুবই গোছালো ছিলাম জানো, খুবই মানে আমি গোছাতে পছন্দ করতাম। আমি একটা জিনিস যেভাবে রাখতাম সেভাবেই থাকতো, কারণ আমার বাবার বাড়িতে আমি ছিলাম একা ছিলাম, আর আমার দুই দাদা ছিল আর মা ছিল, আর সব কিন্তু গোছ গাছ আমাকেই কিন্তু করতে হতো। পড়াশোনা, সংসারের কাজকর্ম ছোটো থেকেই কিন্তু আমাকে না অনেক কাজকর্ম করতে হতো। তোমাদের সঙ্গে কিছুটা আজকে একটু মানে শেয়ার করি, মানে যার কাজ করতে হয় না সারাটা জীবনে কিন্তু কাজ করতে হয়। তো ওই যে আমার মায়ের না শরীর ভালো থাকতো না, মানে সবসময় অসুখ বিসুখ লেগেই থাকতো, এর জন্যই না আমাকে ছোটো থেকেই না সংসারের হাল ধরতে হয়েছিল জানো। সংসারের টুকিটাকি কাজ বলো, রান্না বান্না বলো, সব কিছুই কিন্তু আমাকে করতে হতো, সামলাতে হতো। তো এই যে এর জন্য সংসারে মানে এসে পড়ে পড়াশোনাটা সেরকমভাবে অতটা করতে পারিনি সংসারের কাজের। আর বিয়ে হয়েছে এসে এখানেও সেই মানে জয়েন্ট ফ্যামিলিতে কাজ ছাড়া আর মানে কি বলবো, আর একটা সেকেন্ডও চলে না, কাজ করতেই হয়। আর এদিকে মেয়ে স্কুলে গেছে, বইপত্র দেখো সব গুছিয়ে রেখে গেছে, যে মোটামুটি কোনো রকমভাবে একটু গুছিয়ে নিলাম। আর ঘরে দেখবে টুকিটাকি জিনিসগুলো প্রতিদিন কম বেশি করে একটু মোছা মুছতেও হয়, গোছাতেও হয়। আর এর আগেও তোমাদের বলেছি আমার ঘরে সেরকম কোনো দামি আসবাবপত্র নেই, কোনো কিছু নেই, যে যেগুলো আছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর সেগুলোই একটু গুছিয়ে টুকিটাকি মানে ইসে করে রাখার চেষ্টা করি। কিন্তু বলছিলাম তোমাদের সঙ্গে যে মেয়েবেলাও আমাকে অনেক কাজ করতে হতো। আমি যখন ক্লাস নাইনে পড়ি, নাইনে বা টেনে পড়ি, তখন কিন্তু তারপরে আমার বড় দাদাকে বিয়ে করানো হয়েছিল, কারণ আমিও তখন বড় হচ্ছিলাম আস্তে আস্তে। তো তো বাড়িতে তখন এত একটা লোকের দরকার, তো মা যেহেতু কাজকর্ম সেরকম করতে পারতো না, তারপরে কিন্তু দাদাকে বিয়ে করানো হয়েছিল। তো এই যে বৌদির মানে বিয়ের পরেও কিন্তু সাত আট বছর পরে আমার বিয়ে হয়েছে কিন্তু, তারপরে তো বৌদি কাজকর্ম করতো, তবুও মানে বৌদি যতই হোক সে পরের মেয়ে, তার উপরে পুরোটা ছেড়ে দেয়নি। তো রান্না বান্না সেই কাজগুলো তখন বিয়ের পরে বৌদি করতো, আর বাইরের যে কাজকর্ম থাকতো সেগুলো কিন্তু আমাকেই করতে হতো। যে তোমাদের সঙ্গে আমার মেয়েবেলার কিছু কথা কিন্তু শেয়ার করলাম। আমার অনেক কাজও কিন্তু হয়ে গেছে। আর দেখো ঘর থেকে কত যে বেরিয়েছে। আর আমার মেয়ে এই খালি টুকিটাকি করে কাগজ কাটবে, এটা কাটবে, সেটা কাটবে, এটা মানে কোনো জিনিসই ফেলবে না, কোথা থেকে কি খেলনা এনে রাখবে না রাখবে, কত কিছু দেখো জমিয়েছে। মাঝে মাঝেই কিন্তু এগুলো যে পরিষ্কার করে কিন্তু ঘর থেকে বের করে দিতে হয়। আর যেহেতু আমি একটা রুমের মধ্যে আমার সব কিছু, তো ওই যে মানুষ বলে যে দুটা রুম থাকলে পরে সুবিধা হয়, কিন্তু এটা ঠিকই বাচ্চা কাচ্চা থাকলে দুটা রুম কিন্তু লাগে। যেহেতু আমার একটা রুমের মধ্যেই থাকে, একটা রুমের মধ্যেই সব কিছু, তো এই যে আরও বেশি মানে ভালো করে একটু গুছিয়ে না রাখলে কিন্তু আরও খুব খারাপ লাগে দেখতে।
তো এই যে এগুলো একটু চেষ্টা করি ভালো করে গুছিয়ে রাখার জন্য, একটু পয় পরিষ্কার করে রাখার জন্য, কিন্তু অতটাও পারি না, মানে চেষ্টা করি যাতে মানে অতটাও মানে লোকে এসে বলতে না পারে যে অতটাও অগোছালো, আবার বেশি গোছালো কিন্তু করতে পারি না। একটা রুমের মধ্যে তুমি সব কিছু রেখে কি গোছালোই বা করবে। আর আমার রুমের মধ্যে দেখতেই পারো একটা চৌকি ছাড়া, একটা আলমারি, একটা ড্রেসিং আর একটা আলনা ছাড়া আদার্স কোনো জিনিসই কিন্তু নেই যে তোমাদের সঙ্গে যে বিশেষ কোনো ভালো ভালো জিনিস আছে ঘরে তোমাদের সঙ্গে শেয়ার করব বা দেখতে ভালো লাগে সেরকম কিন্তু কিছুই নেই। তো আমি যেরকম সাধারণ, আমার ঘরটাও সেরকম সাধারণ, আমার সব কিছুই কিন্তু খুবই সাধারণ বন্ধুরা। জানি না তোমাদের আমার ভিডিও কীরকম লাগে। আর আমাকে কালকের ভিডিওতে অনেক দিদিভাইরা না খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে জানো। তোমাদের কমেন্টগুলো পড়লে না আমার সত্যি না চোখ দিয়ে না জল বেরিয়ে যায়। এত সুন্দর তোমরা কমেন্ট করো আর এত ভালোবাসা দিচ্ছ আমাকে। এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো। তারপরে এই যে দেখো কাজকর্ম ঘরেরও হয়ে গেছে। তারপরে এই যে দুষ্টু দুটোকে এই যে বাঁধতে চলে গেলাম। তো এই দুটাকে তো এখন বেঁধে রাখতে হবে। সকালে ধুয়েছিল, ধুয়ে ছেড়ে দিয়েছে, তো অনেকক্ষণ মায়ের দুধ খেয়েছে। তো মার কাছ থেকে কে আসতে চায় বলো? তো এই যে মায়ের কাছে খেলা করছিল, দুধ খাচ্ছিল, তো ওখান থেকে আনতেই পারছিলাম না, যেহেতু আবার বিকালে দোয়াতে হবে, আর বেশি দুধ খেলেও কিন্তু আবার পাতলা বটি হয়ে যাবে, এর জন্য বেঁধে রাখার জন্য টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছিলাম, নিতেই পারছিলাম না। তো ওই যে মানুষই বলো আর পশুই বলো, মা তো মাই হয়, মায়ের কাছে থাকতে চাচ্ছিল ওরা। আর এদিকে দেখো আমারও কিন্তু মা এসেছে আজকে। এটা হচ্ছে যে সন্ধেবেলা কিন্তু, তো ওই যে মা এসেছে, ভাস্তা ভাই আমার ভাস্তা আর কি নিয়ে এসেছে মাকে। তো মা আমার জন্য কি কি আনলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মাকে এদিকে চা করে দিয়েছিলাম, মা আবার চা খেতে পছন্দ করে, তো বলছে এখন ভাত খাবে না, এখন তো আর ভাত খাওয়ার সময় না। তো মাকে এদিকে চা করে দিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো মা আমার জন্য একদম বাজার তুলে নিয়ে এসেছে, পুরো বাজার মনে হচ্ছে। তো এই যে দেখো এগুলো আমাদের বাড়িরই সবজি, লাউ বলো, তারপরে চাল কুমড়ো বলো, বরবটি, তারপরে পেয়ারা, নারকেল, কত কিছু দেখো নিয়ে এসেছে। একেই বলে মা বলো। মা মানে মেয়েকে রেখে কোনো কিছুই মানে খেতে পারে না। মানে এই যে আসবে কিছুদিন পর পর, কয়েক মাস পর পর, বলি যে এত কিছু তোমার আনতে হবে না, কষ্ট হয় তোমার আনতে, তবুও মানে মন মানে না। আর এদিকে যে দুধও কিন্তু নিয়ে এসেছে, বলেছি আমাদের বাড়িতে কিন্তু দুধ আছে, আনতে হবে না, তবুও ওই যে নিয়ে এসেছে। যে এখন তো মা হয়েছি, এখন অবশ্যই বুঝতে পারবো যে মায়ের মর্ম কি। ঠিকই মা কিন্তু মেয়েকে রেখে কোনো কিছুই কিন্তু মায়ের ভিতরে কিন্তু যায় না। মানে মাসেই হোক, সেই বৎসরেই হোক, ছ মাসে একবারই হোক, মেয়ের জন্য কিছু না কিছু নিয়ে আসার যথাসাধ্য মানে চেষ্টা করবে। তারপরে এই যে দেখো ঘরের এই জিনিসগুলো শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। দেখো ফল নিয়ে এসেছে, ফাস্টফুড কত মানে কি বলবো আর, একদম মানে কোনো কিছুই মানে আমাকে রেখে মা খেতে চায় না। একেই বলে মা, মার মতো না কেউ হয় না গো সত্যি। দেখো না তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
আর ভগবানের যেন অশেষ মানে কৃপা যে আমার কিছু থাক, টাকা পয়সা থাক বা ঘর দুয়ার যেরকমই থাক না কেন, তো কিন্তু আমার না সব কিছু পরিপূর্ণ আছে। আমার মা বাবা বলো তো আমার শাশুড়ি বলো, কিন্তু একটা জিনিসই নেই, শুধু আমার শ্বশুর নেই জানো। এটাই মানে আমার খারাপ লাগে। আমার মেয়েও মন খারাপ করে যে দাদু নেই, কিন্তু এদের মানে এদের কোলে মাথা রেখেই যেন আমার এই বাকি জীবনটা যেন কেটে যায়। এরা যেন সারা জীবন আমার যেন বুক জুড়ে বা থাকে, আমিও যেন তাদের মানে বুক জুড়ে যেন থাকতে পারি। তো এই যে দেখো কত কিছু নিয়ে এসেছে, মানে একটা জিনিস আমাকে ছেড়ে খাবে না, যদি একটু খায় সেটাও মানে আমার জন্য একটু রেখে দিয়ে তারপরে সেটা খাবে, যে যখন আসবে তখন এই যে নিয়ে আসবে কিন্তু। তো এই যে বলি মাকে, মা তোমার এত কিছু আনতে হবে না, আমি তো সেরকম হাবিজাবি কোনো কিছু খাইও না, তোমরা তো দেখোই আমি ভিডিওতে কিন্তু কোনো সময় শেয়ার করি না যে এটা সেটা বানিয়ে খাচ্ছি। সেই আমাদের সেই তিন বেলা ভাতের ভাত সেটাই কিন্তু খাওয়া হয়। আর খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি, সেরকম আমার টুকিটাকি জিনিস এখন খেতেও পছন্দ না। তবুও যে মেয়ে নাতিনের জন্য নিয়ে আসবে, মেয়ের জন্য নিয়ে আসবে, মন তো মানে না বলো। মা তো মাই হয়, মার মতো আর আর অন্য আদার্স কেউ কিন্তু হয় না, কোনোদিনও হতে পারে না, মায়ের জায়গা কেউ নিতেই পারে না। তো এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিও কিন্তু আমার প্রায় শেষের দিকে চলে এসেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটাই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।